কোনো একটা মেয়ে যদি কোনো সম্পর্কে জড়ায়, কোনো একটা রিলেশনে থাকে, যখন কোনো কারণে সেই রিলেশনটা ভেঙে যায়, তাহলে সেই মেয়েটা যখন আবার আরেকটা ছেলের সঙ্গে সম্পর্ক তৈরি করে, তখন কিন্তু এই রিলেশনটা কোনো প্রভাব ফেলে না পরের রিলেশনের ক্ষেত্রে। অনেক সময় সেই ছেলেটা জানেও যে এর আরেকটা রিলেশন ছিল, তারপরেও কিন্তু যখন শোনে যে ব্রেকআপ হয়ে গেছে, তখন কিন্তু সে সুন্দরভাবে তাকে গ্রহণ করে। যদি সামহাউ সেটাও যদি কোনো কারণে ব্রেকআপ হয়ে যায়, তৃতীয় নাম্বার রিলেশনের ক্ষেত্রেও কিন্তু সে সুন্দরভাবে রিলেশনটা তৈরি করতে পারে, কোনো কিন্তু প্রতিবন্ধকতা তৈরি হয় না। দেখুন, এই যে প্রসেসটা বললাম পুরোটাই কিন্তু হারাম একটা প্রসেস, তারপরেও কারো কোনো সমস্যা নেই, কারো কোনো মাথা ব্যথা নেই। এমনকি এই মেয়েটা তিনটা রিলেশন ব্রেকআপ হওয়ার পরেও যদি বিয়ের পিঁড়িতে বসে, বিয়ে যখন ঠিক হয় তখনও যদি সামহাউ সেই বরপক্ষ জানতে পারে যে তার রিলেশন ছিল, এটা খুব একটা ম্যাটার করে না। যদি বলে যে সব ব্রেকআপ হয়েছে, এখন আমার কারোর সঙ্গে সম্পর্ক নেই এবং আমি সুন্দরভাবে বিয়ে বসে সংসার করব, তখন কিন্তু তাকে গ্রহণ করা হয়। বাট আর একটা দিক আপনি চিন্তা করেন, অপোজিট সাইডটা আপনি চিন্তা করেন, যদি একটা মেয়ে এ ধরনের চরিত্রহীন কোনো কাজের সঙ্গে সম্পর্ক না রেখে বিয়ে হয়ে যায় সেই মেয়েটার, সেই মেয়েটা যদি কিছুদিন সংসার করে, সংসার করার পর যদি সামহাও, যেভাবে আগের মেয়েটার আমরা উদাহরণ দিয়েছি যে কোনো না কোনো কারণে তো ব্রেকআপ হয়ে গেছে, আবার সে প্রেমে সম্পর্কে জড়িয়েছে, আবার ব্রেকআপ হয়েছে, আবার ব্রেকআপ হয়েছে, তারপরে বিয়ে, তাও কিন্তু সমস্যা নেই। বাট একজন মেয়ে, পরে আমরা যার কথা বলছি, সে বিয়ে বসেছে, সামহাও কোনো কারণে তার সংসারে বনিবতা না হওয়ার কারণে তার ডিভোর্স হয়ে যায়। ডিভোর্স হয়ে যাওয়ার পর এই মেয়েটা কিন্তু আর দ্বিতীয় বিয়ের ক্ষেত্রে অনেক বড় একটা সমস্যার সম্মুখীন হয়ে যায়। পুরা সমাজের চোখে সে এমন একটা জিনিস হয়ে যায়, সে তো ডিভোর্সি, তার মানে তার কোনো ভেজাল আছে, তার কোনো এমন কোনো বড় সমস্যা আছে যে সমস্যার কারণে দেখা যাচ্ছে তাকে আর গ্রহণ করা যায় না। দেখেন আমাদের মাইন্ডসেটটা কেমন, মাইন্ডসেটটা দেখেন, হারামে সে বারবার এই যে ডিভোর্সের মতোই কিন্তু এটা হালাল, ওইটা কিন্তু হারাম, কিন্তু তারপরেও তাকে মেনে নেওয়া হচ্ছে, বিয়ে পর্যন্ত কোনো সমস্যা নেই। কিন্তু একটা ডিভোর্সি মেয়ের ক্ষেত্রে, নারীর ক্ষেত্রে পরে যে তাকে একজন হাজবেন্ড গ্রহণ করবে বা সেই হাজবেন্ডের যে পরিবার তাকে সুন্দরভাবে গ্রহণ করবে, এটা কিন্তু অনেক সময় অসম্ভব বা কষ্টকর হয়ে দাঁড়ায় এই আমাদের সমাজে। সো এটা একটা ট্যাবু, আমরা যেন এই ট্যাবু থেকে বের হয়ে আসতে পারি, এই ট্যাবুটাকে ভেঙে দিতে পারি। আমরা কাউকে Judgement করব না, একটা ডিভোর্স হয়েছে মানে সেই মেয়েটা অনেক খারাপ, এটা কখনোই হতে পারে না। এটা মানে খুব একটা অবজারভেশনের বিষয় যে আসলে দুই পক্ষকে না জানা পর্যন্ত, না বোঝা পর্যন্ত আপনি আসলে একটা ক্যালকুলেশনে আসতে পারবেন না যে কে ভালো কে খারাপ, মানে কার ভালোর কারণে বা কার খারাপের কারণে এই ডিভোর্সটা হয়েছে। অনেক সময় দেখা যায় যে দুই পক্ষের মিস আন্ডারস্ট্যান্ডিং এর কারণেই কিন্তু অনেক ডিভোর্স হয়ে যায়, একে অপরকে না বোঝার ক্ষেত্রে কিন্তু এই সমস্যাগুলো হয়। সো তার মানে মেয়েটা যে খারাপ এটা 100% শিওর না। সো আপনি 100% ধরে নিতে পারেন না যে সে খারাপ, বরং তাকে নিয়ে আপনি বিবেচনা করতে পারেন এবং সুন্দরভাবে তাকে যদি অ্যাকসেপ্ট করা হয় তার জীবনটাও সুন্দর হতে পারে এবং সেও একটা সুন্দর জীবন যাপন করার অধিকার রাখে। সো এই জায়গাটায় আমাদের হাম্বল হওয়া উচিত এবং আমাদের ভাবা উচিত, চিন্তা করা উচিত। নতবা দেখা যাচ্ছে যে যে সমস্ত নারী এবং যে সমস্ত মেয়েরা ডিভোর্স অবস্থায় আছে তাদের চরিত্র কিন্তু নষ্ট হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। সো that আমরা এই জায়গাটাতে কেয়ারফুল হব, আমাদের দৃষ্টিভঙ্গি বদলাবো এবং ইনশাআল্লাহ আমরা সবাইকে সমাজের একটা সম্মানের আসনে রাখার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই মেসেজটা বোঝার তৌফিক দান করুন। So thank you so much for watching this video. ইনশাআল্লাহ দেখা হবে নেক্সট ভিডিওতে, সেই পর্যন্ত আল্লাহ হাফিজ।
Assalamu alaikum.